আজকে কুমড়ো বড়ি দিয়ে মাছ রান্না করে দেখাবো। চলেন আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি মেহেরপুর জেলা থেকে রাদিয়ার আম্মু। আপনারা কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। প্রথমে মাছগুলোতে লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি, তারপরে মাছটাকে ভালোভাবে মেরিনেট করে নিব। তো মাছটা ভেজে নেওয়ার জন্য এই প্রসেসটা প্রথমে করতে হবে। তো মাছটা ভালোভাবে মেরিনেট হয়ে গেলে আমি এটা 5-7 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এদিকে একটা কড়াই গরম করে নিয়েছি, আর কড়াইতে একটু তেলও দিয়েছি, তেলটাও সাথে গরম করে নিয়েছি। তো তেলটা গরম হয়ে আসলে আমি লবণ আর হলুদ মাখিয়ে রাখা মাছটা তেলের ভিতরে একটা একটা করে ছেড়ে দিব। তো মাছের পিসগুলো আমি ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ভেজে নিব। তো আমার তেলটায় হালকা পানি থাকার কারণে মাছ ভাজিগুলো চটছিল, যার কারণে আমি ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলো ভেজে নিচ্ছি। তো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, তো আমি এখন উল্টিয়ে অন্য পিঠটা ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন মাছ ভাজিটা কত সুন্দর একটা কালার আসছে। তো আমি আবারও ঢেকে দিচ্ছি, যেহেতু মাছে পানি আছে। তো মাছ ভাজিটা আমার প্রায় শেষের দিকে। তো এখন একটা মাথা ছিল, তো মাথাটাও আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। মাছ ভাজার পরে যে অবশিষ্ট তেলটা ছিল সেই তেলে আমি কুমড়ো বড়িগুলো ভালোভাবে ভেজে নিব। তো আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে বড়িগুলো সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তো বড়িগুলো হালকা করে ভেজে নিতে হবে, অতিরিক্ত পুড়িয়ে ফেললে দেখা যাচ্ছে বড়ির যে স্বাদটা সেটা চলে যাবে। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিবেন, সবার আগে ভিডিওগুলো আপনারা পাবেন। তো আমার বড়িগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে, তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ কুচিটা ভালোভাবে নেড়ে চেড়ে হালকা করে কষিয়ে নিব। তো এই পর্যায়ে জিরা, ধনিয়া বাটা আর শুকনা মরিচ বাটা দিয়ে ভালোভাবে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিব।
তো কষিয়ে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে এখন স্বাদমতো লবণ, হলুদ আর শুকনা মরিচের গুঁড়ো হালকা করে দিয়ে দিব। তো আমি প্রথমে হলুদ দিয়ে দিচ্ছি। তো হলুদটা দেওয়ার পরে অল্প পরিমাণে একটু পানি অ্যাড করে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। তারপরে এটাকে নেড়ে চেড়ে সুন্দরভাবে কষিয়ে নিব। তো 2-3 মিনিটের মতো কষিয়ে নিব। তো কষিয়ে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে আমি অল্প পরিমাণ শুকনা মরিচের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। যেহেতু এখানে আমি বাটা শুকনা মরিচ অ্যাড করেছি, তাই মরিচ গুঁড়োটা পরিমাণ মতো দিয়ে অ্যাড করতে হবে। তো আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। তো যতটুকু পরিমাণ ঝোল রাখা হবে ওই পরিমাণে চাইতে একটু বেশি সিদ্ধর জন্য পানি দিয়ে দিচ্ছি। তো বলক উঠে আসলে মাছগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি, আর এদিকে কুমড়ো বড়িগুলো দিয়ে দিলাম একসাথে। তো এখন নেড়ে চেড়ে আর ঝোলের সাথে সুন্দরভাবে মিশিয়ে দিব। তো এটা আমি 5-7 মিনিটের মতো ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তো সিদ্ধ হওয়ার পর ফাইনাল লুক। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা রান্না হয়েছে। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, এই রেসিপিটা অনেক ভালো লাগবে। তো সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।